আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ওল কিউব করে কেটে ধুয়ে রাখা আছে। আজ আমি রান্না করছি ঝটপট খাসির মাংস দিয়ে ওলের ঝোল। ঝটপট বলছি মানে আগেই খাসির মাংস কিছু রান্না করে ফ্রিজে রাখা ছিল, আর বাকি রান্না হচ্ছে ওল। ওল এখন আমি কিউব করে কেটে নিয়েছি আর হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করতে ভালোবাসি, তাই আর সময় নষ্ট করব না। হালকা ওল ভেজে নিয়েছি, এখন প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিব। আমি জাস্ট একটা সিটি দিয়েছি, ওলগুলো ভেঙেও যায়নি, কিন্তু সিদ্ধ হয়েছে। যেহেতু আমার মাংসটা কষানোই আছে সব মশলা দিয়ে, ওই জন্য আমি এখানে মশলা ব্যবহার করছি না, কিন্তু একটু পেঁয়াজ দিয়ে তেলে নিচ্ছি সেন্ট হওয়ার জন্য। প্রেশার কুকার থেকে এখন ওলগুলো কড়াইয়ে ঢেলে দিলাম, আর পটে রাখা আছে মাংস, সেটাও একসঙ্গেই দিয়ে দিব।
মাংস আর ওল এখন মিশে গিয়েছে। এখন আমি লবণ মরিচটা টেস্ট করে নিব। আর রান্না হয়ে যাওয়ার আগে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিই, এটা আমার ভালো লাগে। কাঁচামরিচের সেন্টটা অনেক সুন্দর হয়। এই তরকারিটা যেহেতু আমি ঝোল রান্না করছি, তাই আরেকটু পানি দিয়ে দিব। ওল কিন্তু একটু পানি টেনে নেয়, তাই একটু ঝোলটা বেশি দিলাম। সব শেষে জিরা ভাজার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার ঝটপট রান্না খাসির মাংসের সঙ্গে ওলের ঝোল। এই তরকারিটা অনেক মজার খাবার, আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।